শফিক ভাই আপনাকে আমাদের সঙ্গে পেয়ে আমরা আপনাকে কৃতজ্ঞতা শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ দিতে চাই থ্যাংক ইউ শফিক ভাই প্রথম যেই প্রশ্নটা আপনাকে করতে চাই সেটা হচ্ছে যে সম্প্রতি মানবাধিকার বিষয়ক একটি অনুষ্ঠানে আপনি একটা বক্তব্য দিয়েছেন সেখানে মানে আমরা খ্যাতিমান সাংবাদিক শফিকুল আলমকে বলতে শুনেছি যে বাংলাদেশে মানবাধিকার প্রতিবেদনের একটা বড় সমস্যা হলো পত্রিকাগুলোর রিপোর্টের উপর নির্ভর করা আপনি তারপরে ব্যস্ততার জন্য চলে গেছেন বটে কিন্তু আপনার এই বক্তব্যের উপর ভিত্তি করে আরেকজন মানে আমি বলবো যে মানবাধিকার মানে বেশ পরিচিত মানবাধিকার কর্মী যিনি গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য জনাব নূর খান লিটন আপনার বক্তব্য শুনে অসুস্থতার কথা বলেছেন একইভাবে ডক্টর সাইমেম পারভোস যিনি বিএনপির চেয়ারপারসনের ভারপ্রাপ্ত উপদেষ্টা উনি বলেছেন যে একইভাবে শেখ হাসিনার সময়কার মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সংবাদের পত্রের প্রতিবেদন থেকে জানা গেছে আমরা আল মতিন সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি বলেছেন শফিক ভাই যে লেন্সে দেখলেন আসলে পৃথিবীকে বাংলাদেশকে আবু সাইদকে কিন্তু এই লেন্সেই পুলিশ দেখেছিল যেন শফিকুল আলম আমি একটু আপনার মন্তব্য শুনতে চাই যে মানে আমরা সাংবাদিক শফিকুল আলম এবং মানে এটা পরিচয়টা আলাদা কিন্তু আপনার চিন্তার ধারাতেও এটা পরিবর্তন নিয়ে এসছে কিনা আপনার না না আমি এই বিষয়টা নিয়ে আমি আগেও বলেছি এটা এমন না যে এই গভর্নমেন্টের সময় আমি এই কথাটা বলেছি এর আগেও আমার এইটা অবজারভেশন আপনি যখন হিউম্যান রাইটস নিয়ে কাজ করবেন তখন শুধুমাত্র আপনি যদি পত্রিকার উপরে আপনি ট্রাস্ট করেন তাহলে আপনি যেটা হয় যে একটা ডিস্টর্টেড রিপোর্ট আসার সম্ভাবনা থাকে কেন পত্রিকার যারা সাংবাদিক তারা ডেডলাইন নিয়ে কাজ করে মানে আজকের মধ্যে তার রিপোর্টটা দিতে হবে তো ডেডলাইনের উপরে কাজ করলে যেটা হয় যে এতে আপনার ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে আর যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন তার তো আর ডেড নিয়ে কাজ না একটা মার্ডার এই মার্ডারটা সে খুব অনেস্টলি এবং খুব ডিপলি সে ইনভেস্টিগেট করতে পারে তো ফলে যেই জিনিসটা উনি পত্রিকা ডেলি স্টার দেখে নিচ্ছেন বা বা ঢাকা ট্রিবিউন বা আমার আমাদের দেশ থেকে নিচ্ছেন সেই জিনিসটা উনি কিন্তু নিজে ইনভেস্টিগেট করতে পারেন আমার ওইখানেই কথা যে আমি বলছিলাম যে আপনি নিজে আরেকটু টাকা খরচ করে ফান্ড মোবিলাইজ করে যে সমস্ত হিউম্যান রাইটস এর যেগুলো ইনসিডেন্ট হচ্ছে বড় বড় ইনসিডেন্ট আপনি এটা নিজে ইনভেস্টিগেট করেন দেখেন কেননা আমরা অনেক ডিসক্রিপেন্সি আছি আপনার একটা উদাহরণ দেই যে যারা মফস্সলের সাংবাদিক আছেন হ্যাঁ যারা ডিস্ট্রিক্ট করসপর্মেন্ট তার কিন্তু আপনি ভালোই জানেন তার দশটা আইডেন্টিটি থাকে হ্যাঁ সে একই ধারে সে সাংবাদিক একই ধারে এসে পলিটিক্যাল পার্টির সে লিডার একই সাথে সেই স্কুলের টিচার একই সাথে সে বিজনেসম্যান একই সাথে সে নানাবিধ কালচারাল অর্গানাইজেশনে সে থাকে যে যখন ওই সাংবাদিক ধরেন কোন রকমের কোনো টার্গেটের শিকার হন বা কোন ধরনের আঘাতপ্রাপ্ত হন কোনো কেউ যদি থ্রেট করেন তো এইটাকে অনেকে দেন যে এই সাংবাদিক থ্রেট পেয়েছেন আসলে উনি কি সাংবাদিকতার জন্য থ্রেট পেলেন নাকি উনি ওনার বিজনেস সংক্রান্ত কোনো কারণে থ্রেট পেলেন বা ওনার ওই এর ফলে যেটা হয় যে আপনি দেখা যায় যে বাংলাদেশে একটা রিপোর্ট এসছে চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক থ্রেড পেয়েছে বা হ্যারেসমেন্ট করা হয়েছে বা থ্রেড পেয়েছে আমার কথা হলো এই যে এই জিনিসটা আপনি একটা সাংবাদিক এই হিউম্যান রাইটস গ্রুপ গুলোর উচিত প্রত্যেকটা মানে এটাকে থ্রেডটাকে বাঁচা উনি কি কি কারণে ওনার প্রতি থ্রেডটা আসলো না হলে হয় কি বাইরে একটা ডিস্টার্টেড পিকচার যায় এই ডিস্টার্টেড পিকচার বাংলাদেশকে নিয়ে একটা তৈরি হয় এই কথা আপনি ঠিকই বলছেন যে কিন্তু আমরা কিন্তু যখন থেকে বাংলাদেশের মানবাধিকার সংস্থাগুলি কাজ করতে শুরু করছে তারপর থেকে কিন্তু এই অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল যে তারা শুধু সংবাদপত্রের প্রতিবেদনের উপর ডিপেন্ড করতেছে কিনা কিন্তু আমরা কিন্তু এটা দেখছি যে প্রত্যেকটা মানবাধিকার সংস্থারে কিন্তু নিজস্ব রেপোটিয়ার আছেন বা নিজস্ব ফিল্ড ওয়ার্কার আছেন যারা এটা খোঁজ খবর নিয়ে থাকেন তো আপনি

এতো হয় কি মানে অ্যাকচুয়াল পিকচারটা আসে না এটা আমি আমার অবজারভেশনটা দিয়েছি কিন্তু মানে অনেকটা তো ডিপেন্ড করে হচ্ছে যে পারসেপশনের উপরও আমরা যদি সাংবাদিকদের জায়গা থেকে আমরা ব্যাপারটা দেখি যে নিরপেক্ষভাবে আমরা যদি বিচার কাজ বা অপরাধমূলক কাজগুলি আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বা আদালতের জন্য রেখে দিই তাহলে কি আমরা দেখব কয়েকদিন আগে একটা প্রেস ক্লাবে আক্রান্ত লোকেরা যখন পুলিশের সাহায্য চেয়েছেন তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন সাংবাদিক রয়েছেন একজন রাজনীতিবিদ রয়েছেন এটা এটা তো হয়েছে বাংলাদেশের সাংবাদিকদের বিরুদ্ধে যাদের অভিযোগ করা হয়েছে তাদের এগারো মাস সাড়ে এগারো মাস চোদ্দ মাস এখন চোদ্দ মাস রাইট তাদের জামিন হয় না এটা তো হয়েছে তো হইতেছে তো শফিক ভাই মানে আপনি পরিসংখ্যান এবং মানবাধিকার যদি আলাদা তার সাংবাদিকতার জন্যই কি অ্যারেস্ট হচ্ছে নাকি অন্য বিষয়ে অ্যারে চলছেন এটা তো পুলিশ বলবে পুলিশের সেই ইতিহার আছে এবং পুলিশ সেটা নিয়ে অনেক বলছেও আর কিছু কিছু কেস যেগুলো জামিনের ইয়ে আসছে যে জামিন পাচ্ছেন না বা কিছু কিছু ক্ষেত্রে অনেকের এগেনস্টে মার্ডার কেস দিয়েছেন এবং আবারও বলি এই কেসগুলো কিন্তু গভর্নমেন্ট দেননি মার্ডার কেসগুলো বেশিরভাগই ইন্ডিভিজুয়াল যারা ভিকটিম তাদের ফ্যামিলি দিয়েছেন তো সেইগুলো ক্ষেত্রে অনেকে জামিন পান নাই সেই জন্য তো আমরা এই আইনের কিছু চেঞ্জ এনেছি এনে একশো তেয়াত্তর কি জন্য সিআরপিসির একশো এর আমরা আরেকটা সি বা থ্রি একটা ধারা যোগ করে এটা যাতে খুব দ্রুত ডিসপোজ অফ করা যায় এবং এর জন্য আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ জনের ইয়ে এটার ইনভেস্টিগেটিভ রিপোর্ট চলেও গেছে এটা নিয়ে তো কাজ হচ্ছে না কিন্তু জনাব শফিকুল আলম আপনি মানে সাংবাদিকতায় আপনি কি করেছেন সেটা আমরা সবাই জানি যে আপনি আসলে এই তিন দশকের সময় ধরে আপনি সাংবাদিকতা করছেন এই সময়ের মধ্যে আপনি যদি বলেন যে সরকার মামলা দেয় নাই কি আমরা এটা নিতে পারব আমরা তো দেখতে পাচ্ছি যে সরকার যেইটা চাইতেছে মানে সরকার সরকার যখন যা চাচ্ছে তার বিরুদ্ধে মামলাটা নেওয়া হচ্ছে বা মামলাটা থাকতেছে কারণ এটর্নি জেনারেল অফিস থেকে না এটা এটা আমার আমার মনে হয় আপনি আরো ইনভেস্টিগেট করেন সাংবাদিকগুলোর বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেখানে যদি সরকারের কোনো সম্পৃক্ততা পান আপনারা রিপোর্ট করেন আমরা যেটা জানি জুলাই অগস্টে যারা খুন হয়েছেন যাদের উপরে যাদেরকে গুলি করা হয়েছে তাদের ফ্যামিলিগুলো এই এই মামলাগুলো করেছে এবং এই ক্ষেত্রে আমি নিজে কিছু জিনিস আমার নিজে কর্তৃপক্ষ আচ্ছা আমি যদি আপনার সাথে কথা বলতে আনন্দদায়ক আমি নিজে যদি এখন যদি নাম বলি যে ধরেন 71 টিভিতে কাজ করতেন শাকিল সাহেব বা তার স্ত্রী ফারজানা রূপা তাদের 14 মাস বা 15 মাস ধরে তাদের বিরুদ্ধে মামলাটা কি হত্যা মামলা খুনের মামলা এটাকে এডমিসিবল না এটা তো ওই এটাই তো বললাম যে ইন্ডিভিজুয়াল কেউ মামলাটা দিয়েছেন আমরা তো দেই নাই इंडिविजुअल आपने जार...

না বাট আমরা তো এটা বলছিও না তার বিরুদ্ধে পুলিশ যেটা ইনভেস্টিগেট করে যেটা পেয়েছে সে অনুযায়ী তারা চার্জ এনেছেন ওকে মানে সে অনুযায়ী তারা আপনি মনে করেন মধ্যে থেকে কোনো মানে প্রভাব বিস্তার করা বা আন আদালত মানে কে বলে দেয় সেটা আপনি সেটা আপনি আমাদের মাননীয় ল এডভাইসার কে জিজ্ঞেস করেন বা যারা কোর্ট সংক্রান্ত যারা দেখেন ওনারা আমি শেষ জানি এগুলো বিশেষ সরকার ইনফ্লুয়েন্স করে না আচ্ছা এগুলির ভিতরে সরকার ইনফ্লুয়েস করে না তো আমরা আহ তাহলে পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমি এই বিষয়ে একটু শেষ একটু বলতে চাই যে আপনি আমরা যদি এটা এখন ইনভেস্টিগেট করে দেখতে চাই যে সরকার আসলে ইনফ্লুয়েন্স করতেছে বা করতেছে না তো সেই ক্ষেত্রে আপনি একটা পরামর্শ দিলেন যে আমরা জানতে চাইতে পারি তো লাইজার কাছে জানতে চাইলে বলতেছেন যে না এটা করতেছেন না কিন্তু আমরা মানে আর কি করতে পারি আপনি আমাদেরকে একটু এটা একটু বলবেন যে এটার মধ্যে থেকে আমরা কি ইনভেস্টিগেট করলে বা কি করলে আমি জানতে পারবো কারণ আমি আমি আমার জায়গাটা বলি কারণ আমি দেখতেছি কোর্ট জামিন দিতেছে না যেখানে জামিন পাওয়া তার অধিকার জামিন কেন দিতেছে না কোর্ট বলে ভয় পাচ্ছে এখন ভয়টা কাকে পাচ্ছে এটাও আমি বুঝি না কিন্তু কারণ হচ্ছে তার বিরুদ্ধে মামলা চলুক আমি এটা চিফ জাস্টিস সাবেক তার ক্ষেত্রেও এটা দেখছি যে তারা আসলে মানে মামলাটা করতেছে হচ্ছে খুনের কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে সংবিধানকে ডিস্টর্ট করার সংবিধানের ওতকে এটা করার আমরা কি করতে পারি এটা যদি একটু বলতেন যে মানে এটার মধ্যে থেকে ইনভেস্টিগেশনটা কি করব মানে আমরা তো আর জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করতে পারি না যে আপনি এটা কিসের জন্য দিতেছেন না আমরা এটা আদালতে বসে থাকে শুনতেছি যে না একটা একটা মানুষ একটা যদি তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ থাকে অনেকগুলো কারণেই তো কোর্ট জামিন না দিতে পারেন এটা কোর্ট আপনাদেরকে বলবে বা আমি তো বললাম এটা ল মিনিস্ট্রি বলবে ওকে ওইটা ল মিনিস্ট্রি বলবে ওকে আমরা গত কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর মিউনুসের মুখ থেকে সরাসরি কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে উপদেশ টাকা কমতে পারে বাড়তে পারে এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয় আছে মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা আমি যতটুক জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে এটা এক দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই এই ট্রিম গভর্নমেন্টই এতে থাকবে এবং সোফার আমি যেটা জানি যে কোন ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদ আর মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন কেউ কেউ আবার এটা বলছেন আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন যে শেষ জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টা ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু আপনি এইটাকে কি হয় দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে না আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো আর আমি মনে করি আমাদের গভর্নমেন্ট সো ফার দে ডিড অ্যান এক্সিলেন্ট জব এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত পনেরো মাসে উত্তরণ করে এসছি এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট ফাইভ এর পরে যে এ সিচুয়েশনকে সামাল দেওয়া সামাল দেওয়া पीस এন্ড স্টেবিলিটিকে করা এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরো একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া ইকোনমি রিকভারি করা এবং এই কাজগুলো তারপরে তাহালের কাজগুলো করে আমরা আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ তার চেয়ে বড় কাজ আমরা গত 15 মাসে আমরা অলরেডি করেছি তো ইলেকশন হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন এই যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই আহ সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে ওয়ান অব দা বেস্ট ইলেকশন হবে আমরা এটা মনে করি আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোন শক্তি নেই যে ইলেকশনটাকে এখন সত্য এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনসপেরিসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বাংচাল করার তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোন কনসপেরিসি কাজ করবে না এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কমন গণস্পলিসিকে কমব্যাট করার জন্য আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলি কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন কিন্তু সেগুলি কি মানে আরো খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা মাঝে মাঝে বলেন আর বাকি সবাই তো বলেনি আপনি এটাকে আসলে কীভাবে দেখেন খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয় আমি আপনি চাইলে কোর্টও করতে পারি যে অনেকগুলি বিষয় যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত ভয়ঙ্কর কথা পররাষ্ট্র উপদেষ্টা মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না আপনি জানেন এরগুলা গুলা আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি যখন এক পাঁচ সাত দশ বছর পরে দেখা হবে তখনকে এইটা ভাবা হবে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেটা আপনারা কম লাগতে দিছেন কিন্তু স্টেবিলিটি আসছে সেটাকে আসলে বলা যাবে পিস এন্ড স্টেবিলিটি জায়গা হ্যাঁ আমরা মনে করি গত 15 মাস বাংলাদেশ যথেষ্ট স্টেবল ছিল এবং পিসফুল অ্যাটমোস্ফিয়ার ছিল আমরা ল এন্ড অর্ডার যে ধরনের পত্রিকাগুলো যা বলে তার চেয়ে অনেক অনেক বেটার ছিল আমরা এই জন্য প্রতি নিয়ত আমরা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি ল এন্ড ক্রাইম ফিগার দিচ্ছি এবং আমরা আমরা এটা মানে খুবই এভিডেন্ট যে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো গ্রাইভিয়াস ক্রাইম সেগুলোর কেউ ফিগার দেখেন খুব যে বেশি হেরফের হয়েছে তা না দু একটা জায়গায় ইয়ে বেড়েছে ওয়ান অফ দ্য রিজন বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না আগে তো আওয়ামী লীগের এগেনস্টে কেউ কেসই দিতে পারতেন না আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেন্স্টে কেস হয়েছে আমার তো মনে পড়ে তো ঠিক তেমনি এই এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস স্ট্যাবিলিটি ছিল আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাংক আর আই এর রিপোর্ট গুলো পড়েন না তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায় আমরা এই ইকোনমি এই যে কোভিড উত্তর যে বাংলাদেশের ইকোনমি এবং হাসিনা যে এই চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গা থেকে আমরা উত্তর করছি ফলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবার বলছে আপনি এই যে যেই অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে সেই জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আর টু পার্সেন্টের মতো কমবে সেটা আবার ওই আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল বিশ পার্সেন্টের উপরে উঠেছিল এটা আবার বিশ পার্সেন্টের নিচে নেমে নাইনটিন পার্সেন্টে আসবে আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে আপনি রিজার্ভের ফিগার দেখেন রিজার্ভ ইস মানে ওয়ার্ল্ড ব্যাংক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটে ছাব্বিশ সাতাইশ মিলিয়ন মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি টাকা না ক্র্যাশ করে পাকিস্তান এরকম হয়েছে তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শো মতো সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলার এগেনস্টে আমাদের এখানে আমরা টাকা মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে টাকা কমে নাই তাহলে কি ইটস এ ইস এ সাইন ইস এ রিফ্লেকশন যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে এবং ইন দা মিন টাইম হাসিনা যেগুলো টাকা যে যে সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেভ্রনের কাছে বা মেট লাইফের কাছে যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট রিপেয়ার করতে দিন আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না আমরা সবগুলোর ঋণ আমরা শোধ করেছি মোর দেন ফোর বিলিয়ন ডলার তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্ট যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে আচ্ছা আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা কথা বলেছেন মামলা মোকদমের ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় নাই কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে পলিটিক্যাল রিজনে বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলি এখন না থাকার কথা তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে এটা একটা আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ এর রিপোর্টের কথা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ রিপোর্টের আপনি যে জায়গাগুলি শুনিয়েছেন সেই জায়গাগুলি ছাড়াও আরো অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায় খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান জনাব আশিকও বারবার बोलते যে বিনিয়োগ যে পারছে না সেটা পলটিক্যাল ইনসেনেবিলিটি এবং এই গভর্নমেন্ট যেহেতু কালকেই উনি কালকেই একটা স্ট্যাটিস্টিক দিয়েছেন যে এই বছর প্রথম ছয় মাসে আপনার বিনিয়োগ বেড়েছে পার্সেন্ট আপনি বিডার প্রথম ছয় মাসের এই বিনিয়োগ আমি একটা বলি বলছেন আওয়ামী লীগের এত লুটপাটতন্ত্রের এগেনস্ট আওয়ামী লীগ আসলে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রেখে গিয়েছিল সেটা থেকে এটা বেড়েছে ছয় বিলিয়ন ডলার আপনি যদি পাশাপাশি দেখেন যে আপনি আসলে আপনার ঋণ কতটা বাড়ছে সেটা আসলে প্র্যাকটিক্যাল কিনা টাকার দামের ব্যাপারে আপনি বলছেন টাকার দামের ব্যাপারে আমি যেটা মার্কেট বেস্ট হওয়ার জন্য যে এটা ক্র্যাশ করে নাই তার জন্য পূর্ববর্তী সরকারগুলিরই আপনার কৃতিত্ব দিতে হবে কারণ এই সরকার অনেক বেশি কিছু করছে কিনা আমি এটার আমার আই হ্যাভ নো টাকা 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 মার্কেট বেস এই गवर्नमेंट করেছে আর আপনি আউলিগানা মার্কেট বেস করছে এই गवर्नमेंट কিন্তু কিন্তু আমরা যেই কথাটা আউলিগ সরকারকে অ্যাকিউজ করতেছিলাম যে ওরা শত কোটি লক্ষ কোটি টাকা পাচার করতেছে তো ওরা যখন পাচারটা করতেছে না এই সরকার যখন আসে তখন এটা অটোমেটিকলি একটা স্টেবল জায়গা এটা দাঁড়ানোর কথা না আপনার এটা শুধুমাত্র তো হয় না এটার জন্য আপনার ব্যাংকিং সেক্টরে রিফর্ম আনতে হয় আপনাকে আপনাকে চেক দিতে হয় এবং এটা ম্যাক্রো ইকোনমিক রাখতে হয় এটা এটা ছাড়া অনেক সময় এটা ব্যাকফায়ার করে এবং অনেকে ভয় পায় যে যদি আপনি মার্কেট বেস করেন আপনার টাকা এমন ভ্যালু এত ডিটারিয়েট করে পুরো দেখা গেলো যে আপনার টাকা এখন একশো একুশ টাকা আছে দেখা গেলো আড়াইশো টাকা হয়েছে আড়াইশো যদি হয় সে হ্যাঁ তো এই জায়গাটা আমরা আর হচ্ছে আর আওয়ামী লীগ যে রিজার্ভ সেটা তো একটা জাস্ট একটা ম্যানুপুলেশন সে আপনার চার পাঁচ বিলিয়ন ডলার সে কাউকে দিতেই দেয় নাই বাংলাদেশে যারা বছর আপনি মেট লাইফে জিজ্ঞেস করেন যেটা আলী ছিল তারা আপনি চার বছর ধরে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই বাংলাদেশের কোন এয়ারলাইন্স তার প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই সে সে আড়াইশো মিলিয়ন ডলার সে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দেয়নি কাতার গ্যাসের সে টাকা দেয়নি আড়াইশো চারশো মিলিয়ন ডলারের মতো এইগুলো তো আমাদেরকে পে করতে হয়েছে ঠিক না আমরা এগুলো পে করার পরে আমাদের এবং আদানির নয়শো মিলিয়ন ডলারের এর মতো রেখে গেছে আমরা অলমোস্ট এভরি পেনি উই হ্যাভ মানে পেইড